আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যারা আজকে এই ভিডিও দেখতেছেন একটু মিস করবেন না। ভাঙ্গারি ব্যবসা শিখতে যাচ্ছেন, জানতে যাচ্ছেন, বই খাতা পেপার এসব নিয়ে জানতে যাচ্ছেন, কীভাবে মেলে দিবেন মাল, শুরুতেই শেষ পর্যন্ত ধাপে ধাপে দেখেন, আমি একদম বিস্তারিত বলে দেব। আজকের ভিডিওটা একটু দীর্ঘ, সম্পূর্ণ দেখতে থাকুন এবং মেলে মাল দিতে হলে কি কি করণীয় দেখতে থাকুন, ইনশাল্লাহ আমি সবটুকু বলে দেব। ব্যবসা আল্লাহ হালাল করেছেন, নবীজিও করেছেন। ব্যবসা করতে পারলে চাকরি হলো পরের, ব্যবসা হলো নিজের। ডক্টর ইউনূস সহ বলেছেন, চাকরি দিও না, চাকরি তৈরি করো, নিজের কাজ নিজে করো, ব্যবসা করো, জীবনে বড় হতে চাইলে। কারণ আল্লাহ পাক নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট রিজিক রেখেছেন তার ব্যবসার মধ্যে। ব্যবসা করুন হালালভাবে। এই যে বই খাতা পেপার বিভিন্ন আইটেম মেল বা কোম্পানিতে দিয়ে আপনিও ইনকাম করতে পারবেন। যারা আমার চ্যানেলটি দেশ ও দেশের বাইরেতে দেখতে পাচ্ছেন, বেকার হতাশায় বসে আছেন বা চিন্তা করছেন কী করবেন, বর্তমান সমাজে বা লোকালয়ে বেশিরভাগ পুরুষ বেকার থাকে, চাকরি জায়গা দেশে সমস্যার কারণে বা বিদেশে সমস্যার কারণে তাদের ভিসা হয় না, দেশে এসে কী করতে পারবেন চিন্তায় আছেন, তারা এই ব্যবসাটি করতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার গোডাউনের মাল। আমি বই সব আইটেম ব্যবসা করি, তবে এই আইটেমটা আমি পাইকারি দিয়ে মেলে দিতে চাই। এখানে প্রাইমারি বই, চায়না বই, খাতা, পেপার দেখতে পাচ্ছেন, এগুলো মাপা হচ্ছে, আঙ্কেল এবং ভাই সাহায্য করতেছে। দেখেন আমি এই রুমটাতে ছয় টন, সাত টন, আট টন মাল কালেক্ট করতাম এবং আশেপাশের দোকান থেকে কালেক্ট করতাম। এখন আপনার করণীয় কি, আপনি প্রথমে আপনি একটা ঘর নেবেন বা পাকা নেবেন, যাতে করে আপনি বইগুলো রাখতে পারবেন। আপনি কীভাবে কালেক্ট করবেন? বিভিন্ন ভাঙ্গারি দোকান থেকে আশেপাশে সবাই মেলে দেয় না, আপনি যোগাযোগ রাখবেন, আপনি একটা কার্ড করবেন, কার্ড করে বিভিন্ন দোকানে যাবেন, তাদেরকে দিবেন। এখন কত করে কিনবেন, আপনি আপনার আশেপাশে মেল বা এজেন্ট ধরে তাদের থেকে রেট নেবেন, ওই রেটটা আপনি পাঁচ টাকা বাদ দিয়ে আপনি আশেপাশ থেকে পাইকারি কিনবেন। আর যখন আপনার পাঁচ থেকে দশ টন হবে, তিন টন হবে, তখন আপনি মেলে দিবেন। এখন আপনি কত দিয়ে কিনবেন, বা যদি আপনি পরিশ্রমী হন ভ্যান গাড়ি দিয়েও করতে পারেন। দেখেন কত মাল আমি কালেক্ট করছি, এগুলা তিনটা মাল থাকে বেশিরভাগ, প্রাইমারি, চায়না, খাতা। এই দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে খাতা। খাতা থাকে সবসময় অন্যান্য মাল থেকে দাম পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা পর্যন্ত বেশি দাম থাকে। সবচেয়ে কমে যায় চায়না বই। চায়না বইটা কোনটা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে প্রাইমারি, ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত, বা সাদা বইগুলোকে প্রাইমারি বলে। এগুলো হচ্ছে খাতা। খাতা সবসময় দাম থাকে, খাতাগুলো আপনি আলাদা বান্ডেল করবেন, চায়না বইগুলো আলাদা বান্ডেল করবেন, তারপরে প্রাইমারি বইগুলো আলাদা বান্ডেল করবেন। এগুলো এক একটার এক এক রেট থাকে। যারা মেলে দেন বা পাইকারি কিনেন তারা অবশ্যই বিস্তারিত জেনে শুরু করবেন। যাদের টাকা আছে পাঁচ থেকে দশ লাখ টাকা পুঁজি আছে, মাসে এক লাখ টাকা কামান একদম ইজি। আপনি দেখেন এই ব্যবসা এসে যদি না পারেন আমাকে কমেন্ট করেন বা আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি যোগাযোগ করেন, আমি আপনাকে বিস্তারিত সরাসরি দেখাই দিব। আমি ব্যবসা নিজে করি এবং অন্যকে পরামর্শ দিই। আমি একজন পড়াশোনা গ্রাজুয়েট কমপ্লিট ছেলে, আমি ব্যবসা করতেছি, ভাঙ্গারি ব্যবসা করতেছি, এটা কোনো লজ্জার বিষয় না। ব্যবসা আপনি হালালভাবে করবেন, কোনো ব্যবসা ছোটো নয়, সব ব্যবসায় টাকা আছে। তবে এই ব্যবসায় একটু বেশি টাকা আছে, কারণ এই ব্যবসার গুমর বা এই ব্যবসা সম্পর্কে অনেকেই জানে না। বিভিন্ন স্কুল কলেজ থেকে কিনতে পারেন। এখন নভেম্বর মাস বা ডিসেম্বর মাস প্রচুর বই বিক্রি হবে, আপনি কিনতে পারেন। যখন আপনি একটা লেবার দিয়ে বা নিজে একটু পরিশ্রম করেন, তো আপনি বুঝতে পারবেন, দোকানটা বড় করবেন, তখন আপনি লেবার নেবেন, লোক নেবেন, দুইজন তিনজন লোক খাটাতে পারবেন। গাড়ি ভাড়া মেলের সাথে কত হয়, বা এইসব গাড়িগুলো কম দামে নেয়, যেমন এইগুলোর মধ্যে দুই টন ধরে আপনি পাঁচশো টাকা ছয়শো টাকা ভাড়া দিলে আপনার মাল আনবো। পাঁচ টাকা বাদ দিয়ে আপনি মাল কিনবেন বা অ্যাভারেজে কিনবেন, বই খাতা চায়না বই অ্যাভারেজে কিনবেন, সবগুলোর মধ্যে আপনার চার থেকে পাঁচ টাকা লাভ থাকে, এরকমভাবে কিনবেন। দেখেন আমি বিভিন্ন এলাকা থেকে কালেক্ট করে আমি একসাথে করার পর তখন পাঁচ টন দশ টন হয় মেলে দিতাম। মেলে কখন দিবেন? কমার সময় না, কমার সময় কিনবেন, বিক্রি যখন দাম বাড়বো তখন বিক্রি করে দিবেন। এখন বাড়বে কমবে কীভাবে জানবেন? আপনি আমাকে মেসেজ দিয়েন, যদি না হয় আপনি বিভিন্ন এজেন্ট বা কোম্পানিকে মেসেজ দিতে পারেন, যারা আপনার আশেপাশে আছে, আপনার বাবা চাচা তাদের খবর নিন। বাংলা ব্যবসায় অনেক লাভজনক একটা ব্যবসা, সাথে আপনি টায়ার করতে পারেন। যারা পেপার করে শুধু পেপার, ঢাকায় ছোটো ছোটো দোকান দিয়ে খুব ভালোভাবে তারা চলতেছে। বই খাতা পেপার এবং চায়না বুক চারটা আইটেম করবেন। এক কেজি খাতা পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি, আপনি কিনবেন বিশ টাকা কেজি। আপনি হিসাব করে দেখেন কতগুলো লাভ হয়। যখন পাইকারি কিনবেন তখন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, পাঁচ টাকা বাদ দিয়ে কিনবেন পাইকারি কিনবেন। আর যদি খুচরা কিনেন বিশ টাকা কেজি কিনবেন। তো আমার কথা যারা বুঝতে না পারেন বা সমস্যা হচ্ছে আমাকে জানাবেন, নাম্বার দেওয়া থাকবে, কমেন্ট করবেন, আমি বিস্তারিত বলে দিই। অনেকেই আমার থেকে পরামর্শ নিয়ে বা কোথায় বিক্রি করবে, কোথায় মেইল আছে বা এজেন্টের নাম্বার আমি অবশ্যই দিয়ে থাকি, আমার সাথে যোগাযোগ করবেন। আমি একজন ব্যবসায়ী, আমি চাই সবাই দেশে ব্যবসা করুক এবং ব্যবসা করে সফল হোক। ফ্যামিলি নিয়ে চিন্তা আছেন, বিদেশ আছেন, পাঁচ লাখ টাকা বিদেশ না যেয়ে আপনি পাঁচ লাখ টাকা দেশে খাটান, ভাই দেখবেন মাসে এক লাখ টাকা একদম ইজিলি আসবে। আপনার একটা দোকান থাকবে, আপনার দোকানটা আপনার ছেলে, আপনার ভবিষ্যতের ছেলে চালালে চলতে পারবে, চিন্তা থাকবো না। ছেলেকে বেকার না ঘুরিয়ে পড়াশোনার পাশাপাশি ব্যবসা শেখান, ছেলেকে দক্ষতা সম্পন্ন বোঝান যে ব্যবসা লাভ আছে। যদি আপনি ব্যবসা না করে বিদেশ থাকেন, ছেলে পড়াশোনা করে দেশে বেকার হয়ে গেম খেলে সময় নষ্ট করে আপনার বিনিময়ে কী হইল? কোনো কিছু না। বিদেশ থেকে আসলেন, আপনাকে বদলে যেতে হইব। দেশে বদলি না গিয়ে বিদেশ যদি পারেন, ভালো অবস্থান হয় যেতে পারেন, সমস্যা নাই। তবে আপনার যদি দেশে লাইন থাকে বা একটু সাহস করেন, তবে অল্প টাকা আগে ব্যবসাটা শিখেন, হয়তো পনেরো দিন এক মাস সময় দেন। আপনি বিদেশ গিয়ে কি গিয়ে এক লাখ টাকা মাসে কামান না, আপনি বাসা শিখতে হয়, বেতন পান না, এ না হে না, বা দেশের মধ্যে অনেক অনেক ব্যবসা আছে, কিন্তু ওইগুলোর মধ্যে আপনার ধরা খান। এই ব্যবসাটা আপনি একটু বুঝা একটু জানে শুনে যদি করেন সতর্কভাবে, ইনশাল্লাহ গ্যারান্টি আপনি লাভবান হবেন।
এটা দেশে হোক বা গ্রাম সাইডে হোক। তবে গ্রাম সাইডে দিলে বাজারের দিকে দিবেন, যাতে করে আপনার অনেকেই বাজারে ছেড়ে দিলে জানতে পারে যে এখানে বাঙালি দোকান আছে, মাল সহজে পাওয়া যায়, লোহা হোক অন্যান্য মাল হোক। যদি টাকা থাকে অন্য অন্য সাথে অ্যাডজাস্ট করতে পারেন, যদি না থাকে শুধু এই আইটেমটাই করেন। তো পরামর্শের জন্য কল দিবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। এই যেগুলো বলছেন চায়না বই, চায়না বই চেনার উপায় কী? এগুলো একটু লাল থাকবে, পাতলা থাকবে, লাল থাকবে। আর প্রাইমারি বইগুলো সিক্স থেকে টেন পর্যন্ত বা সাদা বইগুলো। আর পেপার তো চিনে নেই সবাই। তো যতটুকু আশা করি বুঝতে পারছেন, আমাকে জানাবেন যতটুকু না বুঝি। আর আমার চ্যানেল যারা নতুন আছেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে এবং মালের রেট জানতে আমি অল টাইম লোহা, তামা, পিতল সব কিছু মালের আপডেট দেই। যারা আছেন তারা হয়তো বুঝতে পারেন, যারা নতুন আছেন অবশ্যই পাবেন। অপেক্ষা করেন, যখন মালের আপডেট হয় আমি অবশ্যই ইনশাল্লাহ এখানে মালের রেট আপডেট দেব। আমার জন্য দোয়া করবেন। আমি ব্যবসার পাশাপাশি পড়াশোনা করেছি, পড়াশোনা কমপ্লিট করছি। আমার ইচ্ছা আমি ব্যবসায়ী করবো সারা জীবন, আমি চাকরির জন্য প্রত্যাশা না। ধন্যবাদ সকলকে, আমাকে জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।